হিসেব নিকাশ করোনি ঠিক মতো।
হয়।
বছর একটা শেষ হয়ে গেছে, এখন পর্যন্ত হিসেব নিকাশ কিছুই দেও না। টাকা মাঠে তো সব করে রয়েছে, কত দূর আইছে, কত দূর যাইবে, কোনো কিছুই তো তোমার নাই।
আমি তো সব লিখছি বাস।
তাহলে লেখছো, দেখো দেখো কি।
এ মন্ডল সাহেব, ওই ওপরে যে এটা আছে না, হাজুরিয়া, ওই হাজুরি কিন্তু এই মাসে টাকা টাকা দেয় না, কয় এবছর এই মাসে টাকা দিতে না, নতুন বছরে যদি বাগড়া দেয় তাহলে আমার ব্যবসা চলবে কেমন?
ও আমি বুঝি না, টাকা ওর থাক আর না থাক, আলের গরু থাক আর জায়গা থাক, জমি থাক, ওর টাকা পাই টু পাই হিসাব লইয়াবা।
আমি কি জানি? পোলাপান পাঠাম।
পোলাপান পাঠাও কিরকম করো আমার দেখার বিষয় না, আমার পাই টু পাই টাকা হবে, আমার টাকার ব্যবসা, আমার টাইম টু টাইম টাকা লাগবে। কি কিছু বুঝছি?
হ্যাঁ, এক কাম করে পোলাপান যুবতী মাইটা আছে বুঝলাম।
না মাইয়ে ধরে আপনার গরু আছে না? হ্যাঁ না, কিন্তু গরু আছে, আতালে গরু দরকার, গরু এনে বাঁধলে তো টাকা না দিলে গরু দেবা না, হিসাব সোজা।
গরু গরু খেয়াল করি না, মাইয়ে খেয়াল করছি। এই ম্যাচটা দেওয়া যায় না।
না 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 না, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। তারপরে এই যে নতুন বছর আইছে, এই বছরে আমার তো আরো 20 লাখ 25 লাখ আরো বাড়তি ছাড়। তো এইরকমের যদি হতো তো ব্যবসা চালে উঠবে, এরকম তো ব্যবসা করা যাইবে।
সবার এই ঠিক আছে। আর ওই যে সিটি মার্কেটের যে ব্যবসায়ীরা আছে না, ওরা তো প্রত্যেকেই আমাদের জেনেছে কম বেশি, প্রত্যেকের দিয়ে উড়েছি।
হুম, হ্যাঁ।
ব্যবসা গেলি ভাই আজ ব্যবসা নাই, ব্যবসা খারাপ, বেচা কিনা মোড়ও হয় না, মনে হয় না। এবার তো হন্তে একদার আমি যাই না, আমার তো আপনি কই দিতেছেন কেটা কি ওর ব্যবসা হোক আর না হোক, ঘরে দেখো না খাই দাও, কিন্তু আমার টাকা পাই তো মাস টু মাস দিতে হইব।
আরে ভাই, ওরা টিন বেচুক ঘরে, রগু ঘরে টিন বেচুক, ওই আমাকে দেয় আমাকে দরকার টাকা।
আমি বুঝছেন, আমিও কি বলবো স্যার, মুই যাই পেয়ারা মুন্ড হয় ফোনের পর ফোন তো দিতেই থাই।
হুম,
হ্যাঁ, মনে তাহাই কোনো ছাড় না, দাঁড়াইতে খুব কেন দাঁড়াই দে, কাস্টমার এসে বেচতে তুই আমার টাকা দেবে না বেচতে পারলে তুই থ্রি বেচতে দুইটা আমি বেচতে টাকা উঠিম, আমার টাকা ঠিক করে জমা রাখতে হবে। আমরা সে শয়তানের খারাপ কেমন টাকা ছাড়া দুনিয়াতে কিছু বোঝেন আপনি।
তারপরে কি কর কি যে
আরে বেচা কেনার যে অবস্থা, মার্কেটে কোনো বেচা কিনেই নাই। ক্যাশে যে টাকা আছে আর যা হিসাব মিলাইলাম, এতে মনে হয় না এই মাসেও সুদের টাকা দিতে পারব। কি লেগে যে মন্ডলে দেয় সুদ আনতে গেলাম, আর এই সুদ আনার পরে সুদের যে হারা গায়ে কত 50,000 দিতে দিতে মনে হয় 2 লাখ দিছি। এরপর এর খাতায় দেয়া সুদের টাকাই মাফ করাইতে পারিনি, প্রত্যেক মাসেই দেওয়া লাগে। দিতে দিতে 2 লাখ তো মনে হয় দিয়েছি। আর একটা বান্দর আছে হ্যার লগে, কতক্ষণ পর আয় আমার মাইকের দিকে নজর দেয়, তৎক্ষণ হয় আমার ওই গরুটার দিকে নজর দেয়। শালা মনে হয় আমার গরু এমন আর লইয়েই যাইবে, আর রাখতে পারবো না। কি লেগে যে সুদ আনতে গেলাম, সুদের ব্যবসা, আরে সুদের এই আমার আর ভালো লাগে না।
টাকা নেওয়ার সময় একজন ওকে বিড়ালের রূপ ধারণ করে আর টাকা দেখা দেবে না, ঠিক আছে, একালে ফেরত দেওয়ার সময় বাঘের গর্জন হয়ে যায়, পাবো কেমনে টাকা, টাকা দেবো কেমনে?
বই রয়েছে, বই রয়েছে।
ও হলা হলা, তোমার আব্বু আইসা, আব্বু মন্ডল সাহেব আইসা, আজ কি কবা কও, আজকে সেটকে কিছু কে বেরো না। আও মন্ডল সাহেব বাহ বাহ আমরা মাসের কয় তারিখ? 5 তারিখ। 5 নেওয়ার সময় বললে দিয়েছিলাম যে প্রত্যেক মাসের 5 তারিখের জায়গায় 6 তারিখে উঠতে পারবে না, 5 তারিখের পর মঙ্গলবার সাহেবের সমস্ত টাকা দিয়ে দিতে হবে। আজকে আসছি বাবা, তোমার আব্বুকে নিয়ে তুমি টাকাটা দিয়ে দাও।
এই শোনেন দাদু, যে টাহা তো আমরা চান দিন দোকানে বেচা কিনা তো দেখবেন এই মার্কেটে কোনো কাস্টমার আছে? মন্ডল সাহেব আপনি দেখেন ওই মার্কেটে কোনো কাস্টমার নাই।
তারপরে এই সময় বেচা কিনে আছে না না আছে এগুলো আমার চলবে না, এগুলো আর আমার হ্যাঁ নেওয়ার সময় এই সময় খালি মিডিয়া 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 কথা কইয়া যে মন্ডল সব দেন ঠিকঠাক মতো দিব আমি,
আপনি নেওয়ার সময় এই কথা বলছিলে, কি বলছিলে? পালা পালা বলা যাবে
আর কোনো কথা পাই যায় না।
আমি
আমি অবুঝি টুঝি না, টাইম টু টাইম আমার 5 তারিখে এলে লাভ, 5 তারিখের বাইরে দেওয়া যায়
মন্ডল সাহেব ওই টাহা নিয়েছিলাম 50,000, ওই হিসাব করে দেই টাহা প্রায় 2 লাখ আপনি দেওয়া হয়েছে। এরপর
না। এটা তুই লেখাপড়ি করছো, কয়টা দেছো না না দেছো এই হিসাব ওর কাছে, খালি হিসেব নিকেশ ছাড়াই।
মনে আমি হিসাব করছি, আমি হিসাব করে দেই ও দেশে 2 বছরে মাত্র 29,000 টাকা, এবার আসলটা তো রয়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি পর্দা পর্দা
দেখেন ওই কেমন করে।
তুই দিবি না?
আরে আপনার ডাহাডি করলে ওই একটা মার্কেট আপনাকে তো সম্মান আছে, ডাহাডি করে কি টাকা নেওয়া যায় কোন মন্ডল?
সম্মান দিলে কি মন্ডল সাহেবের টাকা হবে? মন্ডল অনেক টাকা লাগবে, অনেক কানিকের টাকা লাগবে, টাকা পর সে ঘুমাইবে। কারণ যদি টাকা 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 হবে,
এবারে আমার সবাই চেনে, আমি তোমাকে টাকা দিই, আমি টাকা নিই, এটা সবাই জানে। তুমি আমার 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 হিসাব তোমার করা না, তোমার হিসাব তুমি করো,
সে ইন্টারেস্ট দেয়, সে তোমাকে বাঁচাইয়া তারপর সে বাঁচে, সে তোমাকে উপকার করে। তুমি এটাকে সুদ বলতে পারো না, ফালতু কথা তো কখন বলবো না।
এখন এই বুঝি, এখন ওই মন্ডল সাহেব এখন ওই 2 মাস সময় দেন।
কোনো সময় টময় নাই। এই ওর আতালের গরু গরু এনে লই যাবে, আতালের গরু।
কি শেষ মনে আবার একটা মাইয়াস
না না মাই এটাই না, আতালের গরু, আতালের গরু বাজারে নিয়ে বিক্রি করে এবার টাকা দিবে।
গরু গরু
ওই মন্ডল সাহেব, ওই মন্ডল সাহেব মোর ওই এক গরু আছে, ওই মোর সামনে মাইয়া বিয়ে দেওয়া লাগবে, গরুকে মোর একটা সম্পর্ক।
পাঠাবো পাঠাবো
না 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 কোনো কথা কাম হইবে না।
মাইয়া পেয়ে বিয়ে তোমার টেনশন করে তাহলে গরু নেই লইয়ে
হ্যাঁ গরু গরু
গরু গরু বাবা
তোর মাইয়ে ওটা
তুই মসজিদ বানাইছে তো
মনে হচ্ছে
মোর মোর গরু ওই মোর মাইয়ার বিয়ের সময় লাগবে, মোর মাইয়ার বিয়ের সময় লাগবে না।
কাছে ভাব রাখবেন তোর গরু। জানি আর
এ সাহেব, মোর গরু মোর মাইয়ের বিয়ের সময় লাগবে।
এদিকে এদিকে তোমার হয়েছে রেডি মন্ডল সাহেব কি করবো কাউ 2 মাস ধরে দেয় না, 2 মাস একটা টাকাও দেয় না। এসটাম বাসা আছে,
ভাই সবই ঠিক আছে ভাই, ভাই আমি একটু কই
গরু বাচ্চা আছে না,
সব আছে।
ভাই, আমার কাছে সবই আছে, আপনার কাছে রাহা আছে, লালন ভাই সব দিছি, কিন্তু আমি একটু সমস্যার মধ্যে পড়ছি, আর একটু আমার একটু দেখবেন, আমি তো লালন ভাইয়ের কইছি,
সমস্যা আমার দেওয়ার টাইম আছে নাই? আমি কি কইছি, সমস্যা আমার দেওয়ার টাইম নেই, আমার টাইম টু টাইম টাকা লাগে।
আর তো আমার তো
আরে ফোন দিলে ফোন দিই ধরায় বউরাতে যদি ওর কণ্ঠটা সুন্দর, আমার পছন্দ হয়েছে, মানে খেতে গেছে, খেতে যাই ওরে পাই না, ঠিক আছে, খেতে যাই খেতে অন্যান্য লোক টাকা আজ খেতেই হয় নাই, তুই কি সল্লি বলে শুরু করছে কেন?
ভাই আমি তো ভাই এখন কাম বেশি করি, আপনার টাকা তো দেওয়া লাগবে না,
আর বলে উঠাইলাম, আর বলে উঠাইলাম
আচ্ছা বেটা, মুজিবা বলাতে আর বাড়ি ঘর ব্যাংকি আর ইচ্ছে না
আপনাকে টাকা দেওয়া লাগবে, এই কাম বেশি করি।
দেখে নেবো।
আর আমি আমি এখানে আমি চাইছি একটা টাকা দেয়
টাকা তুমি
আর কানতলা একটা থাপড়ে কার পয়সা শুরু করছি।
ভাই। ভাই এই সপ্তাহের মধ্যে আমার টাকা দেবে ভাই। আপনাকে এই দোকানটা চাইলে আমি দিয়ে দিলে আমি চলবো কি দিয়ে?
তুই দোকান ব্যস্ত, তোর চলা লাগবে না, তোর চলা দিয়ে তো আমার কাজ যাবে।
আমার এক সপ্তাহ সময় দেন, আমি এক সপ্তাহের মধ্যে আপনার টাকা সব পরিশোধ করে দেবো।
আমার লাগবে ইন্টারেস্ট, টাকা টাকা লাগবে, টাকা
এক সপ্তাহ সময় দেন আমার, এক সপ্তাহ সময়
মনে হয় আর কোনো সময় দিন না, তোমার সময় আমি টাকা হইবে না।
ভাই, এক সপ্তাহ সময়।
না না, কোনো সময় টময় নেই, কোনো সময় টময় না, না কোনো সময় টময় নেই।
আপনি দায়িত্ব, আপনি লালন দেন, আমি তাহলে চাইলাম এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহ এক সপ্তাহ সমস্যার মধ্যে পড়ছে, এক সপ্তাহ
না বেটা, কি হচ্ছে দাম দাম কথা কোনো কাম নাই।
আবার জেনে যাই তো তুই তো যেখানে যেখানে সমস্যা হয়, কোন দিন কইছিস ভাই আমি সমস্যা নাই ভালো আছে, টাকা তো নাই।
ভাই আজ বিপদে আছে ভাই, আপনারা বোঝেন না কি লেগে, আমি খুব বিপদে আছি
আমাকে পাইনারা, তোমার ওই পাইনারা প্রধান বুঝাইলে তো টাকা আসবে না বাবা, টাকা লাগবে আমাকে।
বাবা। আমি তো একটা সমস্যা যে চেক কে উঠনে এই
আমি হ্যাঁ দিতে পারবে না।
দেখছো বউরে দেখি শুনি আমি দেখছি আর বউটা সুন্দর
যে দেখতে মনে
একটা সপ্তাহ দেন, একটা সপ্তাহ সময় দেন, আমি এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দেবো।
যারা দিতে পারে হ্যাঁ দেবা।
একটা সপ্তাহ সময়,
দেবেন
না না, কোনো সময় টময় নেই।
আর ভুল হইবে না,
আর গরু আছে না, আর গরু
আছে
না
বছর
ওই
এই কামটা করুন না, আমি বাল বাচ্চা খাবো কেমন?
ধরাইলে
ওই রেতে তো দুধ
ওইটা আমার দেখার বিষয় না, তুমি বাল বাচ্চা কি খাবা না না খাবা ওই হিসাব আমার না,
আমার ওইটা একটু আমি আমার
তোমার জবাই গেলে এত মন্ডল সাহেবের কিছু আয় যায় না।
ওই হিসাব আমার না।
গরুতে একটু দুধ দেয়, ওইগুলো বাচ্চা বাচ্চা একটু করে খাই, আপনি হইবে।
শোনো সাগর, তোমার একটা কথা বলি সাগর, এই মন্ডল সাহেব বহুত ফ্যামিলি ঝোলাই ফাটাই গেছে, তার কিছু আয় যায় নাই, ঠিক আছে? প্রতি বছর কিছু ভিখারি হয়ে গেছে, রাস্তা রাস্তা ঘুরে আমি দেখছি মন্ডল সাহেব নিজে করতে নিয়ে যাচ্ছে, এগুলা এগুলো মন্ডল সাহেবের কিছু আসে যায় না বাবা। তোমার ফ্যামিলি যদি গোয়া যায়
আমার এক সপ্তাহ সময় ভাই, এক সপ্তাহ সময়, এক সপ্তাহ সময় দেন, এই এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দেবো।
একদিন না আমার এক টাকা খাওয়া চাহাস না।
আমি তো খাবো না রে বাবা।
আজকের ভিতরে ওর গরু বাছুর সব আমি চাই।
না। আজকের পরে মন্ডল সাহেব যেকালেই হেকেলেই বন্ধ। কে তুই ইন্টারেস্টের টাকা নিবি, ঠিক আছে, তুই দোকানপাট খোল, খুললে ব্যবসা কিনে করে হেই বাড়তে হবে নাকি মন্ডল সাহেব আইবে সারা দিন করে বারটা বন্ধ থাকবে, হেবে টাকা তাহার লেগে যাইবেন, ঘরে রইবেন বা যেকাল খোলা পাবেন না। ভাই বেচা কিনে নাই, কাস্টমার নাই ভাই, সারা দিন বই একটা ব্যস্ত নেই ভাই, আজকে বিদ্যুৎ নেই দেখতে পারি নাই, 3 দিন ধরে বিদ্যুৎই বন্ধ আমার দোকানের। চললে বলে শুনে তো আমার
চললে বলে তো তোমার দোষে। আমি যখন টাকা দিতি তখনই মানা করছি, তখন বলছি মন্ডল সাহেব দেন দেন দেন, ব্যবসা ভালো আছে, রমরমা ব্যবসা করতে আছে।
বাড়ির অবস্থা আমি গেছিলাম, খুব সুন্দর বাড়ি, ভালো টালো আছে দেখছি।
বাড়ির সুন্দর অবস্থা যেন সারাদিন যদি তালা মারিয়ে থাকে, ব্যবসা না হলে টাকা দেবে কোথা থেকে?
এটাও কথা, এটাও কথা, আমার তো টাকায় ঘুমান লাগবে। বাথরুমটা কি করছেন টাকা?
আমি কি ঘুমাই আর না ঘুমাই ওইটা তো তোমার দেখার বিষয় না, তুমি টাকা দিছো তার ব্যবস্থা করো। আরে ফোন লাগাও, আরে ফোন লাগাও।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। বাবা তুমি কোথায়? বাজারে গেছো? মন্ডল সাহেব তোমার দোকানের সামনে আইছে, একটু আসবা? এটা ছাদ করে বাবা, ছাদ করে। মন্ডল সাহেব দাঁড়াই রয়েছে। তাহলে তোমার ঢুকতে পারেই দেবে তোমার, কিন্তু আসছে পারো, আসছে পারো, তাড়াতাড়ি এসে পারো। আসো আসো আসো। সাহেব আবার পাইছে দেখছেন, সুন্দর করে বসে রয়েছে সে।
হুম।
আসেন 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 আসেন, আজ তোর গোবরা দেওয়াই বেশ।
আসসালামু আলাইকুম। অল্প দোকানটা 24 আওয়ারে তোমার দোকান বন্ধ থাকে, তোমার তো বেশি ইয়ে পাওয়া যায় না।
ভাই আছে অনেক সমস্যা হয়েছে, ব্যবসার যে পরিস্থিতি ভাই, এর মধ্যে ভাই কেমনে কি করবো ভাই, কোনো একটা কাস্টমার নাই, কোনো বেচা কিনে নাই ভাই, মানে বাইসতেছি কোন রকম, আল্লাহ দুঃখ ডাইল ভাত খাই বাঁচাই রাখছে।
হ্যাঁ, তুই মরলে কিছু মন্ডল সাহেবের আয় যায় না, তুই মরলে কিছু আয় যায় না, তুই টাকা দিয়ে এবার মর, তুই টাকা মরলে এবার ফাইজলামি শুরু করে।
কথা হয় দাঁড়াই করেন কেন? মার্কেট নাকি ব্যবসা বাণিজ্য করেন?
তুমি টাকা নেওয়ার সময় তো এই কথা ছিল না যেটা মার্কেট, এখানে এসে টাকাটাই করা যাবে না, এই কথা তো ছিল না তখন। তো ভাই স্টাম্প দিচ্ছ, ব্ল্যাঙ্ক চেক দিচ্ছ।
হ্যাঁ না পাইবেন এটা কি কিনে লাগছেন না কেমন বললাম না, এরকম তো করবেন কেন?
মন্ডল সাহেব সবসময় কিনেই নেয়, ওই যে তোমার ব্ল্যাঙ্ক চেকটা চেক আছে, আবার স্টাম্প ছাড়া কিনে না,
আমি একটা কথা বলি ভাই, আমি টা পাইবেন, আমি টা কিন্তু ওনার লয়ে আইবেন না লয়ে কোনো সময়, উনি কিন্তু সবসময় আইলে উনি এরকম করেন।
কথাই বললেন।
আমি তাহলে ওর ছাড়া চলতে পারি না, ওর ছাড়া আমি অন্ধ। ও যে কইবে ওইটাই আমি শুনি।
হ্যাঁ এটা কেমন কথা কইলেন আপনি? ওটা কই বেড়ি উনি
হ্যাঁ, ওর ছাড়া আমার কোনো কিছু চলবে না।
এই সামনে যে কয়টা গেছে না তাহার মধ্যে এই সামনে বেশি কথা কানে পর্দা পড়ে ধরাই দিন তুই আমার
কথা কইলে আপনি বেয়াদবি হয়ে যায়।
তাহলে নাটক মারা করলে তুই দোকান বেচ, দোকান বেচে টাকা দিয়ে দে, তোর আমার টাকা লাগবে।
টা দিতে পারবেন দোকান বেচে ভাই, আমি কয়টা পান? আমি চা তো অর্ধেক টাকা দেওয়া হয়ে গেছে, আপনি আর কয়টা পান?
ও টাকা দিতে ভাই, আমি সেদিন হিসাব করছি বুঝছেন, ও টাকা নিছে 75,000 নগদ হ্যান্ড ক্যাশ, সেখান থেকে ও ইন্টারেস্ট দিচ্ছে, ইন্টারেস্টই হয়েছে প্রায় 1,70,000 টাকা, সেখান থেকে দিয়েছে ও হারাকায় 22,000 টাকা। এখন ইন্টারেস্ট টাকা তো পাই আসল 76,000 ভাই বলে টাকা দিচ্ছে, এর বলে দেওয়া হয় কন আপনার কথা। এই 2 বছর তুই টাকা তুই নর্মাল 5 লাখ, এই তো তুই কথা বলে আমার সামনে।
সিস্টেম টিস্টেম সব কিছু লেখা আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ডেট টেট সব আছে না?
ভাই আপনি কোন না ভাই হিসেব করেন নাকি? আপনি একলা একলা মন করে হিসেব করেন এটা হইবি নি?
মনে হচ্ছে আপনাকে আমি দেখাইছি না, আপনি দেখাইলি
হ্যাঁ,
মানে মন করা একটা হিসেব কি আমার তার হিসেব আছে আপনি কবে কয়টা এনেছেন না সব কি আপনি উঠেছেন খাতায়?
তোমার হিসাব নিয়ে বাবা তুমি বসে থাকো, আমি সব উঠেছি, তারিখ বে তারিখ উঠে তোমার হিসাব নিয়ে তুমি বসে থাকো, আমাদের টাকা দিয়ে দাও,
সব
সামনের সিজন আমি আপনার কইলেন আপনার যে কথা হেলা আমার কথা কইলে আল্লাহ মন কালা খালে মুখ খারাপ হবে বেরোতে আল্লাহ কোন কথা, আমি আপনার একটা কথা কই টাকা আনছে আপনি টাকা পাইবেন, আমি তো অস্বীকার গেছি, অস্বীকার গেছি কারণ আপনি টাকা আমার দিতে হবে, টাকা না দিয়ে তো মরে গেল কবর দিতে দেওয়া লাগবে টাকা, কারণ এটা সুদের টাকা, কথা বোঝেন নাই, দেওয়া লাগবে।
তুমি টাকা
এখন কত হয়েছে আমি এখন টাকা দিতে পারতেছি না যে কোনো কারণে, কারণ ব্যবসা খারাপ, ঠিক আছে আমি আপনার কই শুনেন আমি টাকা দেবো, সিজন বাজার করবো, টাকা পাইবেন এই টাকা দিয়ে দেবো স্যার।
তোমার
সিজন আমার চলবো না, আমার টাকা লাগবে।
2 মাস পরই বন্ডল স্যার।
2 মাস পরে 1 মাস মানে আমার টাকা লাগবে। তোমার টাইম হয়েছে 1 তারিখ, এই জায়গায় আজকে 5 তারিখ, কি ঠিক কিনা?
মন্ডল সাহেবের টাকা তুমি কি মন্ডল যাও
5 তারিখে আমার 5 তারিখের বাইরে আমার টাকা যাইতে পারে না।
যাইতে পারবে না।
মার্কেটে আমার 5 তারিখের বাইরে কেউ টাকা খেতে পারবে না। আমার টাকা লাগবে এখন, কেমনে ব্যবস্থা করলে তোমার উপর। এবার গরু বাছুর যেমনি যা আছে, ঘর বাড়ি যেমনি যা আছে সবকিছু জব্দ করো, সব জব্দ করো।
সব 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 নিতে হবে। সালাকি ফাইজলামি।
আর আসলেই খালি দোকান বন্ধ, দোকান থাকে না, আর খালি বাড়িতে গেলে পাওয়া যায় না।
এই মাসে মন্ডল সাহেবের একটা ফ্ল্যাট কেনার কথা, তোগো লাগিয়া মন্ডল সাহেবের ফ্ল্যাটটা কিনতে পারে নাই, তোগো লাগার লাগিয়া যার যায় হ্যাঁ বেচা কিনা নাই, হ্যাঁ অমুক নাই সমুক নাই, সব চলে। হ্যাঁ গো, হ্যাঁ গো, বাক্কাউন চলে, বাজার চলে। এটা ফোনটা দিছি না, এখন কয় বাজারে গেছে, হ্যাঁ চলে, কিন্তু বাজার না খেয়ে টাকাটা রাখকে তুই মন্ডল সাহেব দে, মন্ডল সাহেব বাজার খাও, তুই না খাই থাকবি তাতে কি হইবে? তুই মরে যাবি মানুষ।
হ্যাঁ, না খাই আমরা কি করবো? তাই টাইম নেন সব আপনিও দিয়ে দেবো।
তারপরে আমাকে সব দেওয়া, যে আমাকে টাকা টাইম টু টাইম দেবা না, আমাকে টাকা টাইম টু টাইম দেবা না,
তারপর দিবি না
লোকগুলো কথাবার্তা যত সবাই টাকা দিয়ে না, এরকম করলে হলে কেমন?
কোনো কথা নাই।
আমরা তো টাইম আমি কইছি আপনি সিজন বাজার চালান, টাকা দিতাম না। আপনি যা করবেন করতে পারেন।
লাম্বা পারলে ধরে নিয়ে ওরে বান্দা মানে দিয়ে এলাম, এই রেডি দেন আমরা কাছারি করে আছে না, আজ আপনি সন্ধ্যার মধ্যে কাছারি করে না পান তখন আমি যাইছি এই যা তুই দিবি না ভালো কমে যাবে
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, টাকা
আমি ভালো করে জানতে তুই রেডি থাক।
হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ বহুত মন্ডল সব দেখছি।
ওই অনেক ডাডে কিসের ভাই?
আমার তো এই হলো এত ঢাড় এক্সপিরিয়েন্স একটু দেখে নাও, তুই তো করেই তো মনে হয়।
এ কি ডাডে হয়েছে কি ভাই?
কম আপনার ভিতরে এই বন, এবার আপনার আমি কথা কইতেছি ভাই, ডাক দিয়ে সব কথা কন যায় না। আম ভিতরে বন, এনে বন, টুল আছে বন।
ভাই দুঃখের কথা কি কম, ইয়াল্লা কম দুঃখের কথা।
ব্যবসার যে অবস্থা, আপনি ব্যবসা করেন, আপনি বোঝেন না?
না, ব্যবসার অবস্থা খুব খারাপ।
ভাত খাইতে অবস্থা খারাপ, তার কোনো নেতা আনেন।
ভাই প্রত্যেক মাসে লস হয়, প্রত্যেক মাসে।
হ্যাঁ তো আছি, হ্যাঁ বলে যে মন্ডল সাহেব আছে না, হ্যাঁ যে 50,000 টাকার নাম সুদ আনছি, 76,000 না কয়টা ভাই, মাসে মাসে সব মাসে কি সব রকম হয়?
হ্যাঁ
আমি কইছি ভাই সিজনটা করিয়া 2 মাস ভাই না, সিজনটা করে আমি টাকা দিয়ে দেবো, শেষ হলো হিসাব নিকাশ।
ওরে ভাই কইও না।
মনে করেন সুদের টাকা এনেছে মনে হয় ডাবল হয়ে গেছে।
এ ইব্রাহিম, তোমার আমি কি কম হনো, আমি তো 50,000 টাকা সুদ আনছি, কালকে আইছে আমাদের, আই আমাদের টাকা ধরে ভাই, হ্যাঁ তো 2 লাখ টাকা দিয়ে দিছি, হ্যাঁ পর হ্যাঁ খাতার দেয় হিসাবে রিয়ে শেষ হয়
নগদটা লগে একটা আছে পাহাড় কি কি করার কথা
তো।
আরে ভাই শোনো, ও ও ও একটা চরম শাসরা, ঠিক আছে?
কাজের মিলি নাই।
ওই হ্যারে প্রকার পামতে ফুসলেই রাখে, হ্যাঁ লাগে মিডিয়া মিডিয়া কথা কই, হ্যাঁ কিন্তু পকেট ভারী করে।
হ্যাঁ
আমাদের যে কত ঠান আছে খাতায় এক ফুট একটা ঠা উঠেছে, ওদের কয় সব খাতা উঠেছে। ওদের মনে করো হে তো আইয়ে মনে করো আমাদের ঘর ভাই টাকা তো না, টাকা তো না। আমি হ্যাঁ এত বুঝাই যে ভাই আমি টাকা অনেক খাতিছি, হে মনে মানতেইছে না, খাতা উঠে হে
আর হ্যাঁ লগে তো চোখ বলো না, বলছেন ভাই হে কতক্ষণ যায় ওর দিকে, কতক্ষণ
হ্যাঁ
দেখি না ভাই।
যাইবে ওই গরু লইয়ে যাইবে, একজনের দিকে একদিকেই করে,
আমার মাইয়ের দিকে চোখ দিছি সারা।
আমার হে গরু নেবে, আমার গরু নেবে,
ওই কোনো লাগে আগে পরে আগে মারে দেওয়া লাগে। এখন এটার কি ব্যবস্থা করুন যায় ভাই?
আমার কইছে আমার গরু গরু সবাই লই যাবি। আরে কেমন করে ওই
নেও মনে ভাই, আপনি 1 লাখ হইয়া নেও মনে রে,
এই গরু দিয়ে আমার এই বাচ্চাটার যে ছোট বাচ্চাটার এই দুধ টুধ খাওয়াই, ঠিক আছে? এবার এই গরু লই যাবি না ভাই, কেমনটা লাগে হ্যাঁ
নেও মনে, মাথায় আছে সবে, আমার মতো লোকজন আছে, খালি আইয়া সুদের ব্যবসা করে, এটা কি সুদের ব্যবসা কি? আল্লাহ তো কইছে সুদকে না বলতে, আল্লাহ যারা ই থাকবে হারাম, তাহলে একই কি হইবে?
হ্যাঁ হ্যাঁ দুধ তো হারাম। হ্যাঁ
তাহলে ওই কথা কইলাম, এখন এটা কিছু করতে হইবে।
আমরা নাহলে তো বিপদে আছি, আমরা তো বিপদে আছি।
জ্বালা আমরা এই মার্কেটে
হ্যাঁ
ওদের একটা ব্যবস্থা করতেই হইবে।
হ্যাঁ, ব্যবস্থা।
আমরা একটা বিপদে পড়ছি কি তোমাদের টাকা আনছি, ওনাকে আমার গাড়ি পাড়া দিয়ে টাকা নিতে পারে, আবার নেছে নেছে 3 গুণ টাকা নিয়েছে, তারপর টাকা পাইবি।
আমরা এর সাথে একটা কাম করলে কেমন?
কও, কও।
আমরা পুলিশ সুপারের লগে আলাপটা করলে কেমন হয় ব্যাপার?
হ্যাঁ, এই তো ভালো একটা কথা কইছো।
এটাই আমরা করি।
আমার একজন লোক আছে, কাছের এক বন্ধু, যে বন্ধুর লগে হেল্লা ভালোই সাংবাদিক বন্ধু বলছেন, ওনার অনলাইন কথা কই দেই কেমনে কি করন যায়।
হ্যাঁ। আগে সামসাটা ধরাই দিবি, সামসাটা ধরলে সব বেরিয়ে দিবি।
কথা বলছেন যে আমরা টাকা দিছি সব, এনে একটা ফয়সাল নাইলে ওর জ্বালায় ভাই দোকানদারি তো করতে না, নাকাই মোলা লাস্টে দোকান পাট গরু ছাগল সব লই যাবে।